আসসালামু আলাইকুম, কুকিং স্টুডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভীষণ মজার ঠান্ডা ঠান্ডা ডেজার্টটি দেখার জন্য। আজকে আমি গ্রীষ্মকালীন স্পেশাল daber pudding তৈরি করে দেখাবো। আমার মনে হয় এর থেকে সহজ রেসিপি আর হয় না। তৈরি করতে সময়ও খুব কম লাগে আর খেতেও হয় অনেক মজার। আজকের পুডিং তৈরির জন্য আমি এখানে দুটো ডাব নিয়েছি। ডাব বাছাই করার সময় শাঁসযুক্ত ডাব নিলে পুডিংটা খেতে অনেক ভালো লাগবে। এখন আমি পানিগুলো একটি জগে নিয়ে নিচ্ছি। এবার ডাবগুলোকে কেটে দুভাগ করে নিচ্ছি। দেখুন এর ভিতরে কতটা শাঁস হয়েছে। এবার এই শাঁসগুলোকে একটা চামচের সাহায্যে তুলে নিতে হবে। চামচ দিয়ে তুলে নেওয়ার পর এরকম কুকি কাটার দিয়ে বিভিন্ন রকমের সাজ করেও কেটে নিতে পারেন, অথবা চাইলে ছুরির সাহায্যেও চিকন চিকন করে কেটে নিতে পারেন। এই যে দেখুন, আমি দুই ধরনেরই কেটে নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে ডাবের পানিগুলো ছেঁকে নিচ্ছি। এবার এখানে ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এই পুডিংটা তৈরির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ইনগ্রিডিয়েন্ট হচ্ছে আগার আগার পাউডার। আমি এখানে অর্গানিকের আগার আগার পাউডারটা নিয়েছি। আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এখন এগুলোকে ঠান্ডা অবস্থায় খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এবার আমি পাত্রটা চুলায় বসিয়ে দিয়ে মোলটা রেডি করে নিচ্ছি। দেখুন ডাবের পানিগুলো ফুটে গেছে। এগুলো খুব ভালো করে তিন চার মিনিট জাল করে নিতে হবে। আমার এগুলো জাল করা হয়ে গেছে। এখন আমি পানিগুলোকে পুডিংয়ের মোল্ডে ঢেলে নিচ্ছি। যে পাত্রে পুডিংটা সেট করবেন সরাসরি ওই পাত্রেই পুডিংয়ের পানিটা ঢেলে দিবেন। গরম থাকা অবস্থায় ঢেলে দিতে হবে, কারণ এগুলো ঠান্ডা হতে হতে জমে যায়। আমি কিছু ওয়ান টাইম কাপের মধ্যে নিয়ে নিয়েছি আর একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এখন এগুলোকে এক ঘন্টার জন্য রেখে দেব। এই এক ঘন্টার মধ্যে নর্মাল টেম্পারেচারে এগুলো সেট হয়ে যাবে। দেখুন এক ঘন্টা পর ফিরে এসেছি, এগুলো খুব ভালো করে জমে গেছে। এখন আমি বড় বাটিটার সাইড থেকে একটু চাকু দিয়ে আলগা করে নিচ্ছি আর একটা প্লেটের সাহায্যে উল্টিয়ে নিচ্ছি।
মাশাআল্লাহ, Pudding টা দেখতে অনেক সুন্দর হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পারতেছেন স্ক্রিনে। আর আমি একটু কেটেও দেখাচ্ছি। গরমের মধ্যে এই ঠান্ডা ঠান্ডা Dessert টি খেতে অসম্ভব মজা হয় আর অনেক প্রশান্তি লাগে। আশা করছি আজকের Dessert রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ফ্যামিলি মেম্বার আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। এরকম আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।